গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। বৃষ্টির সোনার সর্দি হয়ে গেছে আর খুব হাঁচিয়ে দিচ্ছে, তার সাথে সাথে কাঁচা জল বেরিয়ে আসছে। তো আজকে আমরা এখন বেরিয়েছি ডাক্তারবাবুর কাছে যাবো। ডক্টর সোমেন দাস, খুব ভালো ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান।
হ্যাঁ, আমার ছোটবেলা থেকেই আমার বাবা ওখানে ওখানে দেখাচ্ছে আমার বাবা।
হ্যাঁ, বৃষ্টির সময় যখন 1 বছর বয়স তখন থেকে নিয়ে আমি ডাক্তারবাবুকে দেখাই। খুব অভিজ্ঞতা।
যেটা সেটা হয়েছে সেটাই বাবা দেখায় আমার সাথে বাবা।
হ্যাঁ, বৃষ্টি যখনই শরীর খারাপ হয় ডক্টর সোমেন দাসের কাছে আমরা নিয়ে যাই, তো খুব ভালো ডাক্তার।
মানে ওষুধ লিখে দেয়, সেটা খেয়েই আমার অনেক ভালো হয়ে যায়।
তো আজকে বৃষ্টির সোনা স্কুল ছিল, বৃষ্টির সোনা আজকে স্কুল ছিল।
আর জলও ঘাটি।
আজকে ওই স্কুল বলছিল যে যাবো, আমি বললাম যেতে হবে না, যেতে গেলে তো 1:30টার সময় আসবে, তা তো আমি ডাক্তার দেখাতে এবেলা পারবো না, আবার সন্ধ্যেবেলা তো মোটেই বের করা যাবে না, যেহেতু প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, তার সাথে সাথে সূর্য মানে হালকা রোদ্দুর বেরিয়েছে।
কুয়াশাও।
হ্যাঁ, বৃষ্টির সময় স্নান হয়ে গেছে, যেহেতু কালকে স্নান করানো হয়নি, আজকে স্নান করেছে।
আর বাবা চান করাবে।
না, আমি আজকে এখানে স্নান করিনি, তো ডাক্তারবাবুর কাছ থেকে নিয়ে এসেছি, আমি তবে স্নানটা করবো। তো চলো যাওয়া যাক।
ছি, আমি তোমার ছুবো না।
তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো গাড়ি চালাতে চালাতে ভিডিও তো করতে পারবো না, কারণ বৃষ্টির সময় ভিডিও করতে পারবে না, ফেলে দেবে, ভেঙে যাবে, তো দরকার নেই, প্রচুর রিস্ক হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। ডাক্তারখানায় চলে এসেছি বৃষ্টিকে নিয়ে।
এই যে
ডাক্তার দেখিয়ে কী নেবে?
আমি জানি না কি নেবো।
ডাক্তার দেখানো হয়ে গেলে?
ওষুধ, ওষুধ নেবো তো বাবা, ওষুধ।
হ্যাঁ, ডাক্তারবাবু লিখবে তো ওষুধ।
তারপরে আমি তো কিছু একটা কিনে দেবো বাবা।
ঠিক আছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ কেনাও হয়ে গেছে।
এটা বাগানের রাস্তা।
তারপর বাগানের রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি চারদিকে বাগানের বাগান। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের যে মেন রাস্তা, আমাদের মেন রাস্তা দিয়ে যাওয়া যাবে না, কারণ হচ্ছে ওটা ঢালাই হচ্ছে। আমরা পাশের গ্রাম দেশাপাড়া, ও দেশাপাড়ার বাড়ি, দেশাপাড়াতে বাড়ি আছি, কিন্তু বাগানের ভেতর দিয়ে। তো বুঝতেই পারছো এখন দিনের বেলা কী অবস্থা। তো সন্ধ্যে হয়ে গেলে এই দিক দিয়ে লোক কেউ যায় না। দেখাচ্ছি তোমাদের, দেখো খালি। তো দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো গ্রামের বাগানের ভেতর দিয়ে রাস্তা, মানে চারদিকে বাগানে ভর্তি, যতটা দূর যায় খালি বাগান আর বাগান। এই রাস্তা দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি বৃষ্টিকে নিয়ে।
বাবা আমার খুব ভয় করছে।
চারদিকে গাছপালা ভর্তি, আম গাছ। আগে লোক তো বাগান পরিষ্কার করতো, এখন সেসব আর লোকও নেই, ছেলেপুলে সব পড়াশোনা করে আর বাগানের দিকে আর চাষবাসের কোনো এ নেই। এই যে আম গাছ, কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে
আম হয়নি, আম হবে
তখন বাগানের লোক থাকে, কিন্তু এই মুহূর্তে কোনো বাগানের লোক নেই। তো আমরা এই রাস্তা দিয়েই যাবো। তো জাস্ট তোমাদের দেখাচ্ছি যে রাস্তাটা কীরকম, দেখো। তো চলো বাড়ি যাই, বাড়ি থেকে তোমাদের ফের বলবো।
বলবো।
একটা দোকানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আছো বৃষ্টির সোনার লেস নিয়েছে দেখি।
হয়েছে বাবা, আমি ভালো হয়েছে বাবা এই লেস দেবে।
এই লেস না, এই লেস না, তুমি এটা নিয়ে নাও, তারপর বাড়িতে যাবো। চলো আমি কিছু নিয়ে নিই, নিয়ে বাড়ি যাবো।
আমি ভালো হয়েছে বাবা এটাই দেবে।
শঙ্কর কাকার দোকানে এসছি, লেস নেবো। ডাক্তার দেখিয়েই চলে এলাম। তো ডাক্তারবাবু দিয়েছে মক্স ক্লাব DS plus, দিনে 5 ml করে 3 বার। তার সাথে দিয়েছে অ্যাস্ট্রল প্লাস, আর ওটাও 5 ml করে দিনে 3 বার। আর দিয়েছে মন্টিয়ার 4, সন্ধ্যে 6টার সময় একটা করে। তো সবাইকে বলছি প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর একটু ঠান্ডা লাগলেই সর্দি, হ্যাঁ বাচ্চাদের বের করা যাবে না।
মানে বাচ্চাদের বের করা যাবে না,
আর তার সাথে সাথে আর কি বললাম, জ্বরও আসতে পারে।
আর কি
হ্যাঁ, নাক বুজে গেছে, নাককে ড্রপও দিতে হয়েছে। আর আসার সময় শোনার জন্য একটা দোকানে দাঁড়িয়েছিলাম, লেস নিয়েছি আর লজেন্স নিয়েছি।
এটা আরেকটা লাগে।
তো টাটা।
টাটা।